হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার দাসমি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো গরম গরম চা দিয়ে শুরু করলাম ভিডিওটি। তো একটা দেখতেই পাচ্ছ কেক, পাপা লেখা আছে, মানে আমার বরের আজকে বার্থডে। তো ছেলে মেয়েরা আজকে বায়না করছে যে ওর বাবাকে দিয়ে কেক কাটাবেই, কারণ বাবা কোনোদিনও করেনি, ছেলেমেয়েরা করেনি, তাই করবেই, এটা ওদের জেদের জন্য মানে করতে বাধ্য হলাম। নাহলে তো জানো, এর আগে আমি বলেছিলাম এই বাড়িতে মানে এখানে বাড়িতে বার্থডে সেলিব্রেশন করা হয় না। তো আমার তরফ থেকে একটা গিফট, আমার একটা রূপোর ব্রেসলেট ওকে পরিয়ে দিলাম। আর যে টি শার্টটা পরেছে এটা ওর মা দিয়েছে, টি শার্টটা পরেছে নতুন T shirt।
Birthday gift. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Baba.
তো এখানে শ্বশুর মশাই আর পাশে ছেলে বসেছে, আমার ছেলে ওর বাবাকে নিয়ে
Happy birthday to you.
Cake কাটলো।
<laughs>
মানে প্রোগ্রামটা কোনোদিনও করা হয় না, কিন্তু এখন দেখো সব কিছু পরিস্থিতি ছেলে মেয়ের জন্য বাধ্য মানে করলো, ছেলে মেয়ে ওরা দুজনেই কেক নেবেই, নিতে বাধ্য করলো, যার জন্য আমি নিয়ে আসলাম।
তুমিও খাওয়া দাও একটু, বাবাকে মাকে খাওয়া দাও।
আরে বাবা খাবে, বাবা খাও।
তো এটা ভেজ কেক, মানে নিরামিষ আছে,
নিচ থেকে কাটো, উপর থেকে নিচ থেকে কাটো ভাই, উপরটা থাক, ওরকম আছে, ওরকম থাক।
কারণ নিরামিষ কেক, কারণ জানি যে আমাকে তো খেতে বাধ্য করবেই, শাশুড়ি মাও নাহলে খাবে না, তো যার জন্য নিরামিষ কেক আনা হয়েছে।
দাঁড়া, আমি কাটিয়ে দিচ্ছি।
আমি একটুকে এখন খাইয়ে দিচ্ছি।
মা গোলাপ ফুলটা দিই না,
আসলে জীবনে যত কিছুই হোক না কেন এইসব কিছু
মা গোলাপ ফুলটা দিই না, গোলাপ
না,
Very good.
কিছু জিনিস আবার করতেই হয়।
ফুল দুইটা আছে তাই আমি
কি হলো?
কি হয়েছে?
<laughs>
ও নিশা, তুই একটু খাওয়া দে, আমি ফটো তুলি, একটু খাওয়া দে।
আমার মেয়ে আবার একটু ওর বাবাকে খাইয়ে দিচ্ছে।
ভাইকে দাও একটু খাওয়াই দে ভাইকে।
আবে
তুমি একটু খাওয়া দাও ওকে, নিশাকে, নিশাকে একটু খাওয়া দাও।
ছেলের বদমাশি দেখতে পাচ্ছ, ওর
হয়েছে হয়েছে হয়েছে
না না
বাবাকে খাওয়ায়, মানে খাওয়াবে কিন্তু আবার
বাবা,
না না
দাঁড়া আগে তাড়াতাড়ি।
নিজেই খেয়ে নিচ্ছে।
খাওয়াচ্ছে নাও।
না
হ্যাঁ হয়েছে,
তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো, কমেন্টস করো। নতুন বন্ধু যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকবে।
হয়ে গেছে।
আশা করি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এ পর্যন্তই থাকলো ভিডিওটা।
সাথে চুমু দাও বাবাকে। হ্যাঁ হ্যাঁ
বুঝলে?
হ্যাঁ।